নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে আপনাদের মণিমা রেসিপিতে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে কাঁচকলা প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম আর ফাইবারের পুষ্টিগুণে ভরপুর। তাই সকলেই যাতে কাঁচকলাকে আনন্দের সাথে খাদ্য তালিকাভুক্ত করেন, সেই জন্য কাঁচকলার এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তার জন্য নিয়েছি 3টে কাঁচকলা। প্রথমে কাঁচকলাগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর গ্রেটারের বড় অংশ দিয়ে কাঁচকলাগুলোকে গ্রেট করে নিতে হবে। কিন্তু বন্ধুরা, কাঁচকলাগুলোকে আগে থেকে গ্রেট করে রাখলে কালো হয়ে যাবে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। গ্যাসে কড়া বসিয়ে নিয়ে নিলাম 2 চামচ সাদা তেল, অল্প হিং, 1 চামচ সর্ষে আর 1 চামচ জিরে। হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচনো কারি পাতা। তারপর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। প্লেটটা ধুয়ে কিছুটা জলও অ্যাড করলাম যাতে পরবর্তী দেওয়া গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দেবো অল্প হলুদের গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো তেলের সঙ্গে হালকা ভেজে নিলে কাঁচকলার কষ্টানি কালো ভাবটা অনেকখানি কেটে যাবে। এবার হাফ চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হালকা ভেজে নিয়ে দেবো ম্যাগি মশলা। বন্ধুরা, বাচ্চারা ম্যাগি মশলাটা খুবই পছন্দ করে, তাছাড়া ম্যাগি মশলাটা দিলে টেস্টটাও অনেকখানি বেড়ে যাবে, তাই আমি অ্যাড করেছি। সবকিছু একসঙ্গে কষিয়ে নিয়ে দেবো চিলি ফ্লেক্স আর 2 কাপ গরম জল, কারণ কাঁচকলাটা ইউজ করতে বেশি দেরি করলে কালো হয়ে যাবে। ফুটন্ত জলে কাঁচকলাটা দিলে ভালো হবে। এবার দিতে হবে 1 কাপ সুজি। বন্ধুরা, আপনারা সুজিটা অল্প অল্প করে দিতে দিতে নাড়তে থাকলে সুজিটা ডেলা পাকিয়ে যাবে না। আমি প্রায় রান্নাটা করি বলে তাড়াতাড়ি দিয়ে মিশিয়ে নিই, আপনারা আপনাদের সুবিধে মতো করে নেবেন। বন্ধুরা, এবার সুজিটাকে শুকনো করে নিতে হবে। এবার দিয়ে দেবো চাট মশলা, কুচনো ধনে পাতা, প্রয়োজন মতো নুন আর অল্প চিনি। নুন আর চিনিটা আপনারা যখন মশলাযুক্ত জল ফুটবে তখনও দিতে পারেন। এবার সুজিটা যখন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে সুজিটা রান্না হয়ে গেছে, অর্থাৎ সুজিটা আমাদের ডো আকারে তৈরি করে নিতে হবে। তারপর গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো যাতে কাঁচকলা আর সুজি দুটোই ভালোভাবে সফট হয়ে যায়। দেখুন বন্ধুরা, ডোটা কতটা শুকনো হয়ে গেছে। এবার অন্য পাত্রে ঢেলে আমি ঠান্ডা করে নেব। তারপর হাতে তেল লাগিয়ে ভালো করে মেখে নেব। আবার হাতে একটু তেল বুলিয়ে ডোয়ের কিছুটা অংশ নিয়ে বল করে হালকা চেপে নিয়ে ঘরে থাকা আইসক্রিম স্টিক দিয়ে গোল লেচিটার ভিতরে ঢুকিয়ে ললিপপ স্টাইলের করে নিলাম। বন্ধুরা, বাচ্চারা যাতে আনন্দের সাথে এই কাঁচকলার স্ন্যাক্সটি খায় তাই আমি তাদের মনের মতো করার চেষ্টা করেছি। বন্ধুরা, একইভাবে আমি সবগুলি করে নিলাম। এবার ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে একটা একটা করে কাঁচকলার ললিপপগুলো আমি দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সহজেই উল্টে পাল্টে নেওয়া যাচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না এবং সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আমাদের কাঁচকলার ললিপপ। এবার আস্তে আস্তে তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে পরের ব্যাচের কাঁচকলার ললিপপগুলো একটা একটা করে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
তেল ছেঁকে তুলে নেব। এইভাবে সহজেই তৈরি হয়ে গেল আমাদের কাঁচকলার ললিপপ, আর খেতেও অসাধারণ। এইভাবে একবার দুর্দান্ত স্বাদের কাঁচকলার ললিপপ তৈরি করার অনুরোধ রইল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দেওয়ার অনুরোধ রইল। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে এই ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।